এই রঙ্গন ফুলটায় গাছে ফুল আসবে ভাবিনি, কারণ এটা তো খাওয়ার মতো হয়েছে, ভাবছি এগুলো তুলে নিই, না হলে নষ্ট হয়ে যাবে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। আমিও ভালো আছি। আরও একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকে আমি সকাল থেকে ব্লগটা শুরু করছি এবং কিছুটা মুহূর্ত শেয়ার করব। আজকে কিন্তু বেশ বৃষ্টি বৃষ্টি ভাব আর চারিদিকটা অন্ধকার অন্ধকার, আর সেই জন্যেই দেখুন ভিডিও করছি তো কেমন কালো কালো লাগছে। সব সময় কিন্তু ট্রাইপড খাটিয়ে ভিডিও করা সম্ভব হয় না, তার জন্য কিন্তু এইভাবে হাতে ধরেও মাঝে মাঝে করতে হয়। আমি জানি যারা দর্শক তাদের অতটা ভালো লাগে না, ট্রাইপড দিয়ে একদম নড়বে না স্ক্রিনটা, সেরকম ভিডিও করলেই ভালো লাগে, কিন্তু মাঝে মধ্যে কিন্তু সম্ভব হয় না, যেহেতু একা একা এত কিছু সামলাতে হয়। দুই মেয়ের সব কিছু সামলে ব্লগ করাটা সত্যিই নিত্যদিনে খুবই কঠিন হয়ে উঠছে। তো আপনারা পাশে থাকলে তবুও আমি চেষ্টা করে যাব ব্লগ বানানোর। আর এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন এবং দেখছেন না, আশা করব সবাই ভালো আছেন, সুস্থ আছেন, এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর যদি খুব ভালো লেগে যায় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। দেখুন চারিদিক কীরকম বৃষ্টি হচ্ছে, আর দূর থেকে আমি দেখাতে পাচ্ছি না, একদম যে জায়গাগুলো নিচু বাড়ি হয়নি সেই জায়গাগুলো জলে ভরে গেছে। যাই হোক, তবুও আমরা তো পুজো এগুলো করবই এবং নিত্য কাজ করবই। তো আজকে ছাদে একটুখানি মেয়েকে বললাম ক্যামেরাটা ধরতে, পুজোর ফুল তুলতে তুলতে। ও তো ছোট, যেহেতু ছোট মেয়েকে বলেছি, ও কিন্তু খুব নাড়াচ্ছে ক্যামেরাটা। কিন্তু বাড়িতে যেহেতু আর কেউ নেই, বড় মেয়ে স্কুলে গেছে, যার জন্য কিন্তু ওকে দিয়েই কাজ মেটাতে হলো। নিজের বাগানের ফুলে পুজো করতে কিন্তু খুব ভালো লাগে, আপনাদেরও নিশ্চয়ই তাই। নিজের বাগানে যদি যথেষ্ট পরিমাণ ফুল থাকে তাহলে কিন্তু কেনার দরকার হয় না। আমি বৃহস্পতিবার কিনি আর সোমবার মাঝে মধ্যে কিনি ফুল, তো এইভাবেই আমার হয়ে যায়। আর যেহেতু বেলপাতা, তুলসী পাতা, আমের পল্লব এগুলো শহরের দিকে তো সেরকম পাওয়া যায় না, তার জন্য কিন্তু বৃহস্পতিবার সোমবার ফুল কেনা হয়। বাকি দিনগুলো যে আমার ছাদের আমার যে পরিচর্যা যেটুকু করতে পারি, গাছেদের যেটুকু ফুল দেয়, মোটামুটি প্রতিদিনের পুজো কিন্তু হয়ে যায়।
আর সেই সাথে ছাদটাও কেমন নোংরা হয়ে গেছে, ডেলি বৃষ্টি হচ্ছে আর ছাদলা হয়ে যাচ্ছে, কি করব বুঝতেই পারছি না, কোন দিকটা সামলাবো। তা দেখুন বেশ কয়েকটি ফুল কিন্তু হয়েছে। ফুলগুলো এবার আমি ধুয়ে নেব, কারণ ফুলগুলো তো রাস্তাতে এরকম ঢেলে বিক্রি হয়, কত ধুলো ময়লা পড়ে, তা আমি একবার করে ধুয়ে নিই। অনেকেই বলে যে ফুল ধুতে নেই, কিন্তু আমার মনে হয় আমার মেন্টাল স্যাটিসফ্যাকশানের জন্য আমি ধুয়ে একটু গঙ্গা জল ছিটিয়ে নিই। তো ফুল ধুয়ে নিয়ে এবার পুজো করে নেব। এত গুছিয়ে কাজকর্ম করার চেষ্টা করি, তারপরেও বন্ধুরা কখনোই মেয়েরা কিন্তু কারো কাছে ভালো হতে পারে না। দুটো মেয়েকে নিয়ে এই যে ওর বাবা যেহেতু বাইরে থাকে, যথেষ্ট গুছিয়ে আমি কাজ করার চেষ্টা করলেও আমি কিন্তু আমার পরিবারের অনেকের কাছেই সেরকম লক্ষীমন্ত বউ বা ভালো হয়ে উঠতে পারিনি। আর ছোটোবেলা থেকেই আমার মায়ের, আমার আমি দেখেছি বদনামের কপাল, তাই বদনাম আমাদের পিছু ছাড়ে না। কারো ভালো করলেও কপালে বদনাম জুটবেই। কেন যে মানুষ ভুল বোঝে, আর সত্যি করে যাদের খারাপ করিনি তারাও ভুল বোঝে। এটা যে কেন আমার সাথে বারবার হয় বুঝতে পারি না। দেখছেন দুটো তিনটে উচ্ছে হয়েছে আমার এই আপনা থেকে হওয়া গাছে, আর এখানে পুঁইশাকের ডালগুলো পুঁতে দিয়েছিলাম, পুঁইশাক গাছ হয়েছে, আর আপনা থেকে কুমড়ো গাছ হয়েছে। তো কি ভালো লাগে না। এই দেখুন অনেকগুলো ফুলও এসেছে, কিন্তু রোজ বোঝে না বলে সেদিন কতগুলো ফুল ছিঁড়ে দিয়েছিল, ওকে বারণ করেছি, না হলে তো উচ্ছেই আর হবে না। যাই হোক, এবার রান্নাঘরের কাজে চলে আসলাম। আর এবার আমি মুসুর ডালটা শেষ হয়ে গেছে, মুসুর ডালটা ভরে নেব, আর সেই সাথে রান্নাঘরের কাজে এখন আমি ব্যস্ত হয়ে গেলাম। অনেকে ভাবতে পারেন আমি যখনই ব্লগ করি তখনই বেশিরভাগ এই নাইটিটাই কি পরি, তা নয়। আমি দেখেছি কাকতালীয়ভাবে যেদিন ব্লগ বানানোর সময় পাই সেদিন এই নাইটিটাই পরা পড়ে। এটা হচ্ছে একটা আমার নিজের কাছেই নিজের এই দিন ভাবতে ভাবতে হাসি লাগছিল যখন ভিডিওটা এডিট করছিলাম। সামনে আমি জন্মাষ্টমীর ব্লগটা আনতে চলেছি। মোটামুটি একটু মেয়েদের দ্বারা ক্যামেরা ধরে নিয়ে বানানোর চেষ্টা করেছি ভালো করে। যারা দেখতে চান তারা যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। জন্মাষ্টমীর ব্লগটা আপনাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে। আর আমার বিভিন্ন রকম গার্ডেন টিপস ভিডিও এবং অর্গানাইজেশান, কিচেন অর্গানাইজেশান, হোম অর্গানাইজেশানের ভিডিওগুলি আমার প্লেলিস্টে পেয়ে যেতে পারেন, চেক করতে পারেন, খুব ভালো লাগবে আশা করি। ছোট ছোট টিপস হয়তো অনেকেরই জানা, আবার অনেকের না জানা, কারো না কারোর হয়তো উপকারে আসতেই পারে।
তো এটাই, রান্নাঘরটা কিন্তু গুছিয়ে রাখার অনেক চেষ্টা করি, কিন্তু তবুও একা হাতে সব কিছু সামলে অতটা টিপটপ করে গুছিয়ে রাখতেও পারি না, আর সেভাবে ব্লগ বানাতেও পারি না। তবু এই যে আমাদের একটা ইউটিউব আমাদের সুযোগ করে দিয়েছে এই যে ব্লগ বানানোর, আর ফেসবুকেও এখন করে, কিন্তু আমি ফেসবুকে এখনও করছি না সেভাবে, কারণ অনেক পরিচিত মানুষ আছে, নিজের পার্সোনাল লাইফ এইভাবে সবার সামনে নিজে থেকে না এখনও আনি না সেভাবে, কিন্তু পরবর্তীতে যদি ইউটিউবের সফল হতে পারি তখন দেখব। তো যাই হোক, খুব গুছিয়ে ব্লগ করে যারা তাদের ব্লগ দেখি ভালো লাগে, কিন্তু আমি যেহেতু পেরে উঠি না তাই নিজের কাছেও একটু খারাপ লাগে, কিন্তু চেষ্টায় আছি। বাচ্চারা যখন একটু বড় হয়ে যাবে, ছোটো মেয়েটা বড় হয়ে যাবে, তখন হয়তো পারবো। কারণ ওর বাবা যেহেতু এখানে থাকে না, ওর বাবা এখানে থাকলে বাইরের বাজারের এই সমস্ত কাজ, বাচ্চাদের স্কুলে দিয়ে আসা, এগুলো যেহেতু করে নিত, তখন আমি কিন্তু অনেক সুন্দর করে গুছিয়ে ব্লগ বানাতে পারতাম। যেহেতু এখন আমার পক্ষে সেটা সম্ভব হচ্ছে না, আর ব্লগ বানানোর প্রতি একটা ভালোবাসা হয়ে গেছে, তাই অতটা গুছিয়ে না করতে পারলেও আমি কিন্তু ব্লগ বানানোর নেশাটা ছাড়তে পারছি না। আপনারা কি বলেন, আমি কি ব্লগ বানানো এইভাবে চালিয়ে যাব নাকি? অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো মোটামুটি আজকের ব্লগটা এখানেই শেষ করার ইচ্ছে ছিল, কিন্তু তার পরের দিনের একটা কিছু অংশ যে ছাদে আমার প্রথম রঙ্গন ফুল ফুটেছে আর উচ্ছে গাছের, সেইটুকু না দিয়ে আর পারলাম না, এটা পরের দিনে আমি অ্যাড করেছি।
এই রঙ্গন ফুলটায় গাছে ফুল আসবে ভাবিনি, কারণ এটা তো একদমই ডালের থেকে মানে চারা তৈরি করা, তো ভেবেছিলাম কলমের গাছ না সেভাবে হবে না, কিন্তু দেখুন দারুণ ফুল এসছে কিন্তু রঙ্গন ফুলটায়, দারুণ লাগছে। আর যেটা দেখাবো সেটা হচ্ছে এই উচ্ছেগুলো। এই যে সেদিন দেখাচ্ছিলাম না উচ্ছেগুলো, উচ্ছেগুলো কিন্তু বেশ বড় হয়েছে। তো এই দুটো উচ্ছে খাওয়ার মতো হয়েছে, ভাবছি এইগুলো তুলে নিই, না হলে নষ্ট হয়ে যাবে, তোর জন্যই আসলাম ছাদে। কি ভাল লাগে না এরকম যদি গাছের, নিজের গাছের এরকম ফল হয়। এটা মনে হচ্ছে আর বড় হবে না বেশি। এই দুটোই ভাবছি আজকে ভাজা করবো, দেখা যাক কেমন হয়। আছে লাউ, পুঁই শাক, এই সমস্ত গাছ। এটা অবশ্য কুমড়ো গাছ, লাউ গাছ না।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের একটা লাইক ও কমেন্ট আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও একটা নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সামনে হাজির হয়ে যাব। টাটা বন্ধুরা।